হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Our simple life স্টাইলে আমি পিঙ্কি সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিও দেখার জন্য। আর ভয়েস শুনে বুঝতে পারছেন অবশ্যই আপনারা যে আমি খুবই অসুস্থ। এই অসুস্থ অবস্থাতেই ভয়েসটা দিচ্ছি, কেউ কিছু মনে করবেন না, কথা খুবই বাজে শোনা যাচ্ছে, অবশ্যই মার্জনা করবেন আপুটিকে। আর এই তো সন্ধ্যা থেকে ভিডিওটি যথারীতি যেভাবে শুরু করি আজকেও সেভাবেই শুরু করলাম। আর সন্ধ্যায় বাসায় নিয়ে আসা হয়েছে সিপি থেকে চিকেন ফ্রাই আর বার্গার, এটাই দুই বাচ্চাকে দিচ্ছিলাম বেড়ে। শরীরটা অনেক খারাপ, তারপরেও জীবন তো আর কখনো থেমে থাকবে না, কাজ যথারীতি চলবে। আর দুই বাচ্চাকে সুন্দর করে গুছিয়ে একটু বার্গার আর চিকেন ফ্রাই দিচ্ছিলাম। ওদের সন্ধ্যার নাস্তা, এটা স্পেশাল নাস্তা খাবে আজকে, তাদের বায়না। আর ভাইয়াকে দিয়ে নিয়ে আসালাম, কারণ আমি কোনোভাবেই অফিস থেকে আসার পথে আর ইসিবির দিকে যেতে পারছিলাম না, যে কারণে আমি বাসায় চলে আসার পরে ভাইয়াকে দিয়ে নিয়ে আসা হয়েছে। এই যে দেখুন মিনি বার্গার এটা, আর রেসিপি থেকে চিকেন ফ্রাই ওরা বরাবরই পছন্দ করে। আমাদের ইসিবি চত্বরে সিপি আছে, সে কারণে ওখান থেকেই নিয়ে আসা হয়েছে। খুবই মজা লাগে আমাদের কাছে, গরম গরম আরও বেশি মজা। এদিকে ওদের দিয়ে ও সকালবেলা ওদের টিফিনের জন্য নুডলস রান্না করে দিছিল আপা, তো সেটাই এসে গরম করলাম, করে হচ্ছে আমি নিজে নিয়ে বসছি। বার্গার আর চিকেন ফ্রাই খাবো না, আমি এই নুডলসটুকুই খাবো, কারণ একদমই ভালো লাগছে না। ভাবলাম এটুকুই গরম করে খেয়ে নেই। আর নাস্তা করে আমার যেটা কাজ রাত্রে রান্না বাড়া করা, সেটাতেই চলে গেছি। আর আপনাদের দেখাইছিলাম ভুড়ি নিয়ে আসছিলাম, সেটাই রান্না করতেছি। ওটা কেটে একদম পরিষ্কার করে ফ্রিজে রাখা হয়েছিল, আজকে ভালো করে ধুয়ে রান্না বসাই দিচ্ছি। আর প্রেশার কুকারে দিচ্ছি, যেহেতু ভুড়ি জ্বালাই খেতে হয়, আর যেহেতু রাত্রে এটা খাবো আমরা, সেহেতু প্রেশার কুকারে না দিলে কোনোভাবেই সম্ভব না। আর গ্যাসের যে অবস্থা এখন, এখন যদি আমি প্রেশার মানে প্রেশার কুকারে না দিয়ে নর্মালি ভুড়ি বসাই, তাহলে আমার গ্যাস তো অনেক ফোরাবে, প্লাস অনেক সময় লাগবে, কিন্তু এত সময় তো নেই, কারণ অফিস থেকে আসি আমি সন্ধ্যার পরে, তারপরে যদি এত সময় নিয়ে রান্না করি তাহলে কোনোভাবেই সম্ভব না। আর ভুঁড়ির মধ্যে সব মশলা দিয়ে দিচ্ছিলাম, দেখেন হলুদ কতখানি আমার হাত থেকে পড়ে গেল। আপা বলতেছিল যে কোনো ব্যাপার না, থাক আপা আমি ফেলে দিব, কিন্তু দেখেন মায়া তো লাগে, এই যে কতটুকু হলুদ, মানে আমার এক তরকারি হলুদ পড়ে গেছে, কিপটাপানা করে ফেললাম তাই না। এই সব মশলাগুলো দিয়ে দিচ্ছি ভুঁড়ির মধ্যে। একবারে মশলা দিয়ে আমি একদম নেড়ে চেড়ে একটু কষাবো, দুই একবার কষায়ে তারপর পানি দিয়ে একবারে শীষ দিয়ে নিব।
আর অফিস থেকে আসার পরে না আসলে আমার রান্না অনেকগুলো আইটেম হয়ে যায়, কারণ যেহেতু দুপুর রাত মিলায়ে করতে হয় সেহেতু অনেকগুলো রান্না করা হয়ে যায় আর অনেকটা সময়ও লেগে যায়। আজকে একটু করলা ভাজি করব, করলাগুলো কেটে ধুয়ে রাখছে, আর পাঙাশ মাছ রান্না করব। এটাও ফ্রিজ থেকে বের করে ধুয়ে রাখছে, একটা ধোয়া দিয়ে রাখছে, ভালো করে ধুয়ে দিবে আপা। আমি এদিকে মাছের জন্য মশলা কষাচ্ছিলাম, আপা ওইদিকে মাছ ধুয়ে দিছে। আর এই যে একটু এলাচ বেটে নিচ্ছিল, ভুঁড়ির মধ্যে দিব, যাতে গরম মশলা দিলে, আমি যেহেতু ভাজনা খাই অল্প একটু পরে ভাজনা দিব, বাট এখন একটু এলাচ দিয়ে নিচ্ছি বেটে, একদম দাঁতের নিচে পড়লে নাকি আমার হাজব্যান্ডের অনেক খারাপ লাগে, এই জন্য সবসময় বেটেই দেওয়া হয়। আর গরম মশলার ঘ্রাণটাও একদম পুরো তরকারির মধ্যে চলে যাবে। আর এদিকে আমি পাঙাশ মাছটা রান্না করতেছি, একটু ঘন ঝোল করব, মানে একদমই ঘন। আমরা পাঙাশ মাছে সচরাচর যে গোটা রসুন কাঁচা পেঁয়াজ চারফালা করে দেই, আমাদের কাছে খুব ভালো লাগে, ভাজনা দিয়ে রান্না করি। এদিকে ভাজির জন্য সব রেডি। এই রান্নাগুলো সব আমার দুপুর রাত মিলায়ে রান্না করতেছি, কারণ যেহেতু দুপুরে আমি থাকি না, আবার দুপুরে হচ্ছে শুধু ভাত রান্না করে। আর আপনারা তো জানেন, এর আগে অনেক ভিডিওতে শেয়ার করছি, আপনারা যেহেতু আমার ফ্যামিলি, অবশ্যই আমার পরিবারের কথা জানবেন আপনারা, যে আমি কিভাবে আমার লাইফ স্টাইল করতেছি বা কিভাবে চলাফেরা করি, সবই দেখেন আপনারা। আর আমার এই ভিডিওগুলো কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে যাবেন, আর যাদের কাছে বেশি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন, যাতে দ্রুত আমার সাবস্ক্রাইবও বেড়ে যায়, লাইক কমেন্ট শেয়ার সব বেড়ে যায়। আর ওয়াচ টাইম প্লিজ আপু ভাইয়া যারা দেখছেন, তারা যারা দেখবেন অবশ্যই ফুল ওয়াচ টাইম করবেন, না হলে আমার প্রবলেম হয়ে যাবে। আর যারা যাদের আইডি থেকে দেখছেন তাদের আইডিরও সমস্যা হয়ে যাবে, তো প্লিজ এই আপুটাকে হেল্প করুন আর অবশ্যই সাপোর্ট করবেন। এদিকে টেবিলে খাবার দিয়ে দিচ্ছি, আর এই যে দুপুরের ডাল ছিল সেটাও টেবিলে দিয়ে দিচ্ছি। দুপুরে আপা ডাল রান্না করছিল, সেগুলো সব গুছাই টুছাই একদম টেবিলে রেডি। আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাও কমপ্লিট হয়ে গেছে আমার। আপা চলে যাচ্ছে আর আমি একটু আপার সাথে দুষ্টুমি করতেছিলাম। আপা তো হচ্ছে ক্যামেরার সামনে আসতে চায় না, তারপরও আমি মাঝে সাঝে ধরি, আপা রাগ করে না, বাট একটু মজা করে। আর এই তো আমার এই ভিডিওটি হচ্ছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপাও চলে যাচ্ছে, আমিও আপার সাথে দুষ্টুমি করতে করতে আপনাদের সঙ্গে বাই বাই দিয়ে নিই। প্লিজ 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 লাইক দিবেন, সাবস্ক্রাইব এখনও এক হাজার হয় নাই, এক হাজার কমপ্লিট করতে হবে, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এক হাজার করার জন্য। আর আপার তো লজ্জায় অবস্থা খারাপ, দেখেন মুখে হাত দিয়ে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপার সাথে সাথে আপনাদেরও টাটা, বাই বাই।